মাত্র ২টি ট্রিকস মেনে কোনো ধরনের বাটা মশলা ছাড়াও শুধুমাত্র একবার এভাবে মুরগির মাংস রান্না করে দেখুন স্বাদ ও মানে আপনার পছন্দ হয় কিনা। এমনকি এক টুকরা আদাও ব্যবহার করিনি, তবুও এতটাই সুস্বাদু হয়েছে যে একবার খেলেই আপনি নিজেও বারবার খেতে চাইবেন। আর যদি আপনার রান্নাও এমন করতে চান ঠিক আমার মতো করে, তবে আপনিও তৃপ্তি সহকারে খেতে পারবেন এবং সবাইকে খাইয়ে মুগ্ধ করতে পারবেন। চলুন জেনে নিই কীভাবে আমি রান্না করেছি। আমি রান্না করার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপরে পেঁয়াজ, রসুন এবং মরিচ 2-3টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এইভাবে আমরা পেঁয়াজ রসুন কেটে দিয়ে নিয়েছি। এরপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে বেরেস্তার আকারে হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। যখন এগুলো হালকা লালচে কালার হয়ে যাবে, দেখুন ভাজতে ভাজতে এগুলো হালকা লালচে কালার হয়ে যাচ্ছে, তখন এর সাথে আমরা কিছু পরিমাণ মতো জিরা দিয়ে দিলাম। জিরাটা আস্ত জিরাই দিয়ে দিব, তবে একটি ফ্লেভারটা খুবই সুন্দর হবে। এরপর আমরা পরিমাণ মতো মুরগির মাংস দিয়ে নিলাম। মুরগির মাংস দেওয়া হয়ে গেলে এগুলো নেড়ে চেড়ে বারবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন নেড়ে চেড়ে দেওয়া হয়ে যাবে তখন এর সাথে পরিমাণ মতো আমাদের মশলা দিতে হবে। আর এর সাথে আমি দিয়েছি শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং ধনে গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমরা কষিয়ে নেব, পরে আমরা একটি ঢাকনা দিয়ে এটা ঢেকে নেব। মাঝে মাঝে আমরা ঢাকনা তুলে আবারও নেড়ে দেব এবং কিছুক্ষণ পর পর আবারও ঢাকনা দিয়ে আমরা ঢেকে দেব। বারবার যদি আমরা এরকমভাবে কষিয়ে নিই তবে জালটি মাঝারি আঁচে রেখে যদি আপনি বারবার ঢাকনা দিয়ে রাখেন এবং কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেন, তবে দেখবেন যে আপনার মাংসটা খুবই ভালোভাবে কষানো হবে এবং এর ভেতরে মশলাগুলোও খুব ভালোভাবে ঢুকবে। ঠিক এভাবেই আমরা যতটা সম্ভব ভালো করে কষিয়ে নেব। আর গুরুত্বপূর্ণ দুইটি ট্রিক্স রয়েছে, যে দুইটি ট্রিক্স মেনে যদি আপনি শুধু এই মুরগির মাংস রান্না করেন তবে দেখবেন যে আপনার রান্না অসাধারণ স্বাদযুক্ত হবে। এই ট্রিক্সের মধ্যে প্রথম ট্রিক্সটি হলো, যতটা ভালো করে সম্ভব মাংস কষিয়ে নিন। যত ভালো করে কষাতে পারবেন ততই সুস্বাদু হবে আর সুঘ্রাণযুক্ত হবে। তাই মাংস কষাতে কষাতে আপনি দেখবেন যে খুবই সুন্দর সুঘ্রাণ আপনি পেয়ে যাবেন। আর আপনি যত ভালো করে কষাতে পারবেন দেখবেন যে আপনার মাংস রান্নাটা ততটাই ভালো হবে। আর দ্বিতীয় ট্রিক্সটি হচ্ছে শুধুমাত্র তিনটি জিনিসের ব্যালেন্স করুন। আর এই তিনটি জিনিস হলো তেল, লবণ আর ঝাল। তেল, লবণ আর ঝাল যদি আপনি পরিমাণ মতো দিতে পারেন এবং ব্যালেন্স করে রাখতে পারেন, তবে দেখবেন যে আর কোনো মশলা যদি পরিমাণে কমও থাকে অথবা কোনো মশলা যদি দেওয়া বাকিও থাকে, তবুও দেখবেন আপনার রান্না কিন্তু অসাধারণ স্বাদযুক্ত হবে। আর আমাদের রান্নাটি যখন শেষের দিকে চলে আসবে তখন আমরা এর সাথে আবারও একটু জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে নেব। এভাবে আপনি রান্না করবেন, শুধু এই তিনটি জিনিস ব্যালেন্স করবেন, মূলত হচ্ছে লবণ এবং ঝাল। লবণ এবং ঝাল যদি পারফেক্টলি হয় তবে দেখবেন অসাধারণ স্বাদযুক্ত হবে। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।